হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজে এবং কম সময়ে কীভাবে আপনারা বিকালের নাস্তা হিসেবে এই কেকটি খেতে পারেন সেই রেসিপিটি। খুবই মজাদার, দেখতে যেমন দারুণ এবং খেতেও ততটা মজা হয়েছে। মুখে দিলেই নিমিষেই মিলিয়ে যাবে এমন একটি কেক, ভেজাল ছাড়া খুব সহজে কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। আমার এই জন্য রেসিপিটা করার জন্য লাগছে দুইটি ডিম, একদম লো টেম্পারেচারের দুটি ডিম লাগছে। তারপরে আমি আন্দাজ মতো মানে কাপের আধা কাপ চিনি দিয়ে দিলাম, তারপরে আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করে ফোম ক্রিয়েট করে নিতে হবে। এখন আমি দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। আমি এটা ভালো করে এখন মিক্স করে নেব। আমি ডাল ঘুটনি দিয়ে কমফোর্ট ফিল করছি, তাই আমি এটা দিয়ে করছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন। আমি এটা ভালো করে ফোম ফোম করে নেব। দেখুন আমি কীভাবে করছি, একদম চিনিটা মানে যেন গলে যায় এভাবে মিক্স করতে হবে। এখন আমি দিয়ে শুকনো উপকরণগুলো নিয়ে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন, নো প্রবলেম। আমি এখন শুকনো উপকরণগুলো সব কিছু একসাথে নিয়ে নিব। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এবং এক টেবিল থেকে আধা চা চামচ, এক টেবিল চামচ দিলাম এবং আধা চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন আমি এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আমার থেকে মনে হয় যেন আর একটু লাগবে, আমি দুই আঙ্গুল পরিমাণ আর চিমটি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে দুটো গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, নো প্রবলেম। এখন আমি সবগুলো শুকনো উপকরণ চেলে নিচ্ছি। আমার চালনিটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি এটার সাহায্যেই চেলে নিচ্ছি। আমি এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করছিলাম, মনে হচ্ছিল যেন হ্যান্ড উইক্স দিয়ে পারবো মিক্স করতে। এখন আমার মনে হচ্ছে যেন এটা দিয়ে হচ্ছে না, সেজন্য আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। দেখুন এদিক দিয়ে প্রসেসটা আপনাদের থেকে হয়তো একটু বিরক্তি লাগতে পারে, কেননা এটা হাতে লেগে যেতে পারে, মানে মাখতে একটু কষ্ট হতে পারে, সমস্যা নাই। হাতে একটু তেল মেখে একটু করে ভালো করে একটু মিক্স করে নেবেন, মিক্স করলেই হয়ে যাবে। এই তো দুই মিনিট মিক্স করলেই হয়ে যাবে। দেখুন আমি কীভাবে করছি, এভাবে করে নেবেন। হাতে লেগে গেলে এটা সমস্যা নেই, হাতে এটা লেগে গেলে এটা ছোটানোরও ইয়ে আছে। দেখুন কীভাবে আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিব হাতে কীভাবে এটা আপনি আবার ইয়ে করে ফেলতে পারেন।
এভাবে ভালো মতো মিক্স করে ফেলতে পারেন। একটা চামচে তেল মেখে চামচের সাহায্যে এভাবে হাত থেকে আটাগুলো ছিঁড়ে নিতে পারেন। আমি একটু তেল দিয়ে এটা এখন রেস্টে রেখে দিব পনেরো মিনিটের মতো, পনেরো দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এটা আর একটু নরম হয়ে যাবে। এই যে দেখুন আমার পনেরো মিনিট হয়ে গিয়েছে। আমি এখন এটা ভালো মতো কেক বান মানে গোল গোল করে হাতের সাহায্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর দেখুন এরকম করে ব্রাউন কালার করে ভেজে নেবেন। দেখতে কতটা সুন্দর লাগছে। আমি কয়েকটা গোল বানিয়েছি, কতটা কয়েকটা আবার লম্বা লম্বা করে বানিয়েছি। এভাবে এগুলো তেলে দেওয়ার সাথে সাথে হালকা করে উপরে ভেসে উঠবে, তারপর ব্রাউন কালার হয়ে যাবে। মাত্র দুই তিন মিনিট লাগে ভাজতে, বেশি সময় লাগে না। আর এই তো সহজে আপনাদেরকে দেখিয়ে দিলাম, মানে খুব সহজে দশ পনেরো মিনিটে কীভাবে একটা নাস্তা রেডি করা যায়। বিকেলের হিসেবে বিকেলের নাস্তা হিসেবে আপনারা এটা খেয়ে বানাতে পারেন, বাসায় ট্রাই করবেন অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাম একটা রেসিপি, ইয়াম্মি। আপনারা চা দিয়ে খেতে পারেন, মুখে দিলেই নিমিষে মিলিয়ে যাবে, এতটা মজা কেকটা। লম্বা লম্বা করে বানিয়েছি, দেখুন ফুলে এর আকারটা কেমন হয়ে গিয়েছে। দেখতে মানে যতটা সুন্দর লাগছে খেতে দারুণ হয়েছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের থেকে। আসসালামু আলাইকুম।